আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যে ম্যাথগুলো বিসিএস নিবন্ধন প্রাইমারি সকল ধরনের চাকরি পরীক্ষায় এখান থেকে একটি টাইপ কমন থাকবেই। সবাই একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 60 বছর হলে পিতার বর্তমান বয়স কত? এই টাইপের ম্যাথগুলো আমাদের কিন্তু চাকরি পাই বারবার কমন আসে। পিতা পুত্র সেই সূত্র ভালো শিখতে আছি, আজকে একটু শিখে রাখেন, ইনশাল্লাহ আপনাদের কখনো এই টাইপের প্রশ্ন আসলে কখনো কোনো জায়গায় ভুল হবে না। ওকে, দেখেন যে বলছে কি পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 60 বছর হলে পিতার বর্তমান বয়স কত? তাহলে এখন আমরা কি করব, প্রথমে পুত্রের বয়সটা বের করার চেষ্টা করবো। যে ধরি পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স হচ্ছে 1 বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স 1 বছর হলে তাহলে এখানে বলছে কি পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। যদি পুত্রের বয়স 1 বছর হয় তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? 4x বছর। তাহলে লিখি যে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স 4x বছর। এখন বলছে যে তাদের 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 60 বছর হলে আমরা এখন ওই যে তাদের যে দুইটা বছর সংযুক্ত করে আমরা 60 বছরটা বের করার চেষ্টা করব। তাহলে ধরি প্রশ্ন মতে বলছে, দেখেন তো কি এখানে বলছে যে পিতার থেকে 5 বছর মানে আর 5 বছর পরে হবে, তার মানে হবে 4x + 5, তা পুত্রের থেকে আরও 5 বছর পর x + 5, দুইটা বয়স মিলে কত হলো বলেন তো? দুইটা বছর বয়স মিলে হলো 60 বছর। তার মানে দুইটা যোগ করলে কত হয় দেখেন তো, এই 4 আর x কত হলো, 4x + x কত হলো 5x, আর এই 5 5 যোগ করলে কত হয় 10 সমান সমান 60। এখন আমরা কী করবো বলেন তো, এই 5xকে রেখে দেবো আর 60 দ্বারা 10কে বিয়োগ করে দেবো, তাহলে কত হবে আমাদের বলেন তো? তাহলে আমাদের হবে 5x সমান সমান কত 50। এখন কাটাকাটি করলে কত হয় দেখেন তো, 50কে যদি আমরা 5 দ্বারা কাটাকাটি কত 5 10 50, তার মানে আমাদের পিতার বয়স পুত্রের বয়স কিন্তু এখানে হয় 10 বছর। তার মানে আমাদের এখানে বলছে কি দেখেন তো, আমাদের বলছে কিন্তু যে পুত্রের পিতার বয়স বের করো। তার মানে এখন আমরা পিতার বয়সটা বের করি, তাহলে পিতার বর্তমান বয়স বের করবো। এখানে কিন্তু আমাদের পুত্রের বয়সটা বের করতে বলে নাই, এর জন্য কি পিতার বর্তমান বয়সটা আমরা বের করবো কত আসলো 4 গুণ, মানে কি 4 আর হলো যে এক্স ছিল আমাদের এই এক্স মানে 10, তার মানে আমাদের পিতার বয়স হচ্ছে 40 বছর। আশা করি সকলে বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ।